অলরাইট গাইজ, দেশের এই ক্রান্তিকালীন সময়ে যারা বিশ হাজারের মধ্যে ভালো কিছু ফোন খুঁজতেছিলেন, তাদের জন্য আমি অনেকগুলো রিসার্চ, রিভিউ আর অ্যানালাইসিস করার পর কিছু সেরা ফোন নিয়ে এসেছি। এই ফোনগুলোতে থাকছে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। বিশ হাজার বাজেট রেঞ্জের মধ্যে আপনি যেরকম ফোন খুঁজতেছিলেন, আশা করি এই ফোনগুলো আপনার মনের আশা পূরণ করতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার থ্রি, তো আমাদের লিস্টের নাম্বার তিনে রিয়েলমি টুয়েলভ এক্স। এই ফোনটিকে বলবো আমি একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। ফোনটির ডিজাইন কিন্তু দেখতে খুবই ভালো, বিশেষ করে এর ন্যারো বেজেল ডিসপ্লের সাথে ড্রপ নচটা বেশ খাতারনাক লাগতেছে। এই ফোনটির থিকনেস কিন্তু seven point seven millimeter, weight one eighty eight gram. এছাড়াও আইপি ফিফটি ফোর এর ডাস্ট প্রুফ থাকছে। ওভারঅল সবকিছুই ঠিকঠাক। ফোনটি এসেছে out of the box Android ফোরটিনের সাথে এবং রান করছে Realme U I five point zero, সাথে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে forty five watt fast charging. যাই হোক, এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, eighty hundred nit peak brightness. এই বাজেট রেঞ্জের মধ্যে আমি বলবো ডিসপ্লেটি একদম পারফেক্ট আছে। ক্যামেরা হিসেবে থাকছে dual camera set up, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো হবে সেগুলো তো হবে আলটিমেট লেভেলের। ওভারঅল ফটোগ্রাফিগুলো বেশ ভালো। Processor MediaTek Dimensity six thousand one hundred plus, এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর। জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty seven M C two. এই প্রসেসরটি দিয়ে আপনি হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে গেমিংও খেলতে পারবেন। এই প্রসেসরটি বেশ স্ট্রং, গেম খেলতে তেমন কোনো প্রবলেম হবে না। এবং সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল ফোনটির সবকিছুই ঠিকঠাক আছে। এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি, তাহলে four plus one twenty eight G B ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন বিশ হাজার টাকায়। নাম্বার টু, তো আমাদের লিস্টের নাম্বার দুই এ রেডমি থার্টিন ফাইভ জি। এই ফোনটিকে বলবো আমি একটি গেমিং ফোন, কারণ এই ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে ভালো একটি জিপিইউ। ফোনটির ডিজাইনও বেশ মারাত্মক। যাই হোক, ফোনটির থিকনেস কিন্তু eight point two millimeter, weight two hundred five gram. এছাড়াও I P fifty three dust proof থাকছে। এই ফোনটি কিন্তু এসেছে out of the box Android ফোরটিনে, run করছে হাইপার ওএস এবং five thousand thirty milliampere hour ব্যাটারির সাথে thirty three watt fast charging. Overall ফোনটির সবকিছুই ঠিকঠাক আছে। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, five hundred fifty nit peak brightness. ডিসপ্লেটি হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে। আমি বলবো এই বাজেট রেঞ্জের মধ্যে সবকিছুই ঠিকঠাক আছে এবং এটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। ডিসপ্লেটির কালার একুরেসি এবং ব্রাইটনেস সবকিছুই ঠিকঠাক আছে। বাজেট সেগমেন্টের ডিসপ্লেটি পারফেক্ট। ক্যামেরা হিসেবে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, Main camera hundred eight megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও যে ফটোগ্রাফিগুলো করবেন সেগুলো হবে একদম আলট্রা লেভেলের। Processor Qualcomm Snapdragon four gen two A E, G P U Adreno six hundred thirteen. এই প্রসেসরটি দিয়ে হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। প্রসেসরটি বেশ স্ট্রং। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে আবার ফেস আনলকের সাপোর্ট। এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি, তাহলে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন বিশ হাজার ছয়শো টাকায়। নাম্বার ওয়ান। তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে Samsung Galaxy F thirty four five G. Guys, যারা একটি ব্র্যান্ডের মধ্যে ভালো মানের ফোন খুঁজতেছিলেন তাদের জন্য বলবো এই ফোনটি। এই ফোনটি এক বছর পুরনো হলেও ফোনটির পারফরমেন্সে কোনো ঘাটতি নেই। ফোনটির ডিজাইনটাও বেশ smart, thickness eight point eight millimeter, weight two hundred eight gram. ফোনটি কিন্তু এসেছে out of the box Android থার্টিনে এবং রান করছে One U I five point one, six thousand milliampere hour ব্যাটারির সাথে twenty five watt fast charging. এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে six point five inch super AMOLED display, যার one twenty hertz refresh rate, thousand nit peak brightness এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass five S support. ডিসপ্লেটি সবকিছুই ঠিকঠাক আছে, জাস্ট ড্রপ নচ না দিয়ে পাঞ্চ হোল ডিসপ্লে দিলে একটু ভালো হতো। আমি বলবো বাজেট সেগমেন্টের মধ্যে ঠিকঠাকই আছে। ক্যামেরা হিসেবে থাকছে triple camera set up, main camera fifty megapixel এবং এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইডের সাথে টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফি গুলো হবে সেগুলো তো হবে আলটিমেট লেভেলের। এই বাজেট রেঞ্জের মধ্যে স্যামসাং এর ট্রিপল ক্যামেরা সাপোর্ট, এটা তো অবিশ্বাসনীয়। যাই হোক, প্রসেসর হিসেবে থাকছে এক্সিনোস টুয়েলভ এইটটি, এটি একটি ফাইভ ন্যানোমিটারের processor, G P U Mali G sixty eight. এই প্রসেসরটি দিয়ে আপনি স্মুথলি মিডিয়া কনজিউম থেকে শুরু করে গেমিংও খেলতে পারবেন। তবে প্রসেসরটি প্রচুর হিট জেনারেট করে। এছাড়া সবকিছুই ঠিকঠাক আছে। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন উনিশ হাজার ছয়শো টাকায়। গাইস, এগুলো ছিল আমাদের সেরা তিনটি ফোন। যারা এই সময়ের মধ্যে ফোন কিনতে চাচ্ছিলেন তারা এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন। ফোনগুলোর পারফরমেন্স এবং ডিজাইন বেশ প্রিমিয়াম। আশা করি এই ফোনগুলোর হার্ডওয়্যার আপনার এক্সপেক্টের মধ্যে আছে। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও।